আমরা শুরুতে যে ঘরটা দেখাবো এটা হচ্ছে দেড়তলা না সোয়াতলা ভাই? যে ঘরটা দেখছি এটা হচ্ছে একতলা ঘর ভাই। এনে কাটিং করে আবার এখানে ঘর তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ বিক্রি কর।
সেদিক দিয়ে ওয়াশরুম করা যাবে আলাদা। দেখছি এটা হচ্ছে টপ বারান্দা দেড়তলা ঘর ভাই।
জি হ্যাঁ জি জি
চল্লিশ থেকে পঞ্চাশ বছর ব্যবহার করা যায়। একটু ভিতরটা একটু দেখাই দিয়ে দেখেন।
জি
এই পাশে দুইটা ঘর দেখছি, এগুলা কি ঘর ভাই? না বারান্দাটা যথেষ্ট চওড়া করা যাবে।
জি জি
এই ঘরটা কত হলে বিক্রি করবেন? সুন্দরভাবে উপরে অনেকেই থাকতে পারবে ভাই।
জি হ্যাঁ, ভালো মানের কাঠ।
এশিয়ার মধ্যে ভালো মানের ঘর, একতলা আয় আঠারো বন্দরের ঘর, এটা আঠারো বন্দরের সোয়াতলা ঘর না ভাই?
জি জি এডি ইউক্যালিপটাস।
ইউ উপরে স্টোরুম তো করা যাবে ভাই না?
জি, মাছা পাটাতন দেই।
পাটাতন দেন এগুলো। আসসালামু আলাইকুম দর্শক, আবারও মুন্সিগঞ্জ লৌহজং কলাবাগান কাঠপট্টিতে চলে এসেছি রেডিমেড ঘরের হাটে।
জি,
বাংলাদেশে একমাত্র বিক্রমপুরে এরকম সুন্দর সুন্দর রেডিমেড কাঠের ঘর তৈরি করে বিক্রি করে। তো এইরকম অসংখ্য ব্যবসায়ী আছে, তার মধ্যে একজন আছে আমাদের আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই এত সুন্দর সুন্দর কাঠের ঘর, কোনোটা রেডি আছে, কোনোটা কাজ চলতেছে, এরকম অসংখ্য ঘর আছে। এগুলা চাইলে যেই কেউ অর্ডার দিয়ে নিতে পারে অথবা সরাসরি রেডি থাকে।
জি, অর্ডার দিয়ে নিতে সরাসরি রেডি আছে, এডিও নিতে পারবো এবং মনে করেন অর্ডার দিয়ে যাইতে পারবো, ঘর দেখা নিতে পারবো।
আচ্ছা, এগুলা আপনার মানে সরাসরি এসে নিতে হয় না অর্ডার দিয়েও নেওয়া যায়?
জি, অর্ডার দিয়া নিতে পারবো, সরাসরি আইয়া নিতে পারবো
সবচেয়ে ভালো আইসা দেখা শুনে অর্ডার দিলে ভালো হয় না?
দেখা। হ্যাঁ হ্যাঁ
ওকে, এগুলো আপনারা রেডিমেড এরকম তৈরি করে রাখেন? হ্যাঁ, এরকম রেডিমেড তৈরি থাকে, যে কেউ চাইলে এরকম রেডিমেড এটাও আস্ত নিতে পারবেন।
জি হ্যাঁ,
এগুলা হচ্ছে এক জেলা থেকে আরেক জেলায় কিভাবে নেওয়া হয়?
এর গাড়ি আছে, ট্রলার আছে, যে জায়গা যে সুবিধার্থে।
ওইভাবে নেওয়া যায়, ট্রলার পথে বা হচ্ছে ট্রাকে করে নেওয়া যায়।
হ্যাঁ, ট্রাক বা ট্রলার যেভাবে।
ওকে, এগুলা হচ্ছে আপনার পার্ট বাই পার্ট খুলে তারপর নেওয়া হয়। এটা আমরা অনেকেই জানি যারা ভিডিও পুরাতন, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলে দিলাম।
হ্যাঁ,
তো সরাসরি কিভাবে আসবে এবং আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
মোহাম্মদ মুসা টিম্পার এর মাধ্যমে আসবো, আমার আইসা ফোন দিব স্ক্রিনে দেওয়া নাম্বারে, মনে করেন আমার ফোন দিলে আমি তাদেরকে রিসিভ করে নিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে মুন্সিগঞ্জ জেলার কলাবাগান কাঠপট্টি, লৌহজং থানার কলাবাগান কাঠপট্টি। এটা হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা থেকে আর সাত থেকে আট কিলোমিটার পূর্বে হচ্ছে কলাবাগান কাঠপট্টি জায়গাটার নাম।
জি হ্যাঁ হ্যাঁ, এবং
ওকে, তো আমরা একে একে ঘরগুলা দেখাতে যে ঘরটা দেখাবো এটা হচ্ছে দেড়তলা না সোয়াতলা ভাই?
এটা দেড়তলা,
দেড়তলা ঘর বলে না? দেখেন এটা কি কাঠের ঘর?
এটা ইউক্যালিপটাস মেহগনি।
আচ্ছা, মেহগনি এবং you collector কাঠ।
জি,
এই কাঠগুলো আসলে কত বছর ব্যবহার করা যায়?
তিরিশ চল্লিশ বছর।
তিরিশ চল্লিশ বছর ব্যবহার করা যায়। এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের ঘর না?
জি,
আচ্ছা, এই ঘরটার ভিতরে আমরা দেখাই এটা কি সাইজ ঘর?
এটা আয় তেইশ,
আয়তেশ, হাত বা ফুটের হিসাবে কত কত হয়?
তেইশ ফুট এবং হাতের হিসাবে আপনার মনে করেন চোদ্দ ওই পনেরো হাত।
হাত বাই সাড়ে আট হাত এরকম সাইজ হয় না?
জি,
ওকে, চলেন আমরা একটু ভিতরে যাই, ঘরটা দেখাই এবং দাম কোয়ালিটি সম্পর্কে আইডিয়া দিই, চলেন।
এটা তো বারিন্দার সহ।
ওকে, তো এই ঘরটার ভিতরে চলে আসলাম। শুরুতে হচ্ছে আপনি একটা দিচ্ছেন খোলা বারান্দা, মানে বারান্দা একটা না, বারান্দাটা যথেষ্ট চড়া আছে।
জি জি জি,
এটা হচ্ছে আপনার খাট টাট বসায় আবার ফার্নিচার রাখা যাবে না, পার্টিশন দেওয়া যাবে।
হ্যাঁ, ফার্নিচার রাখা যাবে। হ্যাঁ, পার্টিশনও প্রয়োজন হইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে খাম খুঁটি কি লোহা?
না, এটি সবই দেশীয় কাঠ, সম্পূর্ণ দেশীয় কাঠ।
দেশীয়, এটা সম্পূর্ণ দেশীয় কাঠের। আর উপরে টিন কি আছে?
উপরে ছাব্বিশ মিলি আছে এবং বেড়ায় চল্লিশ আছে।
আচ্ছা, এগুলা আবুল খায়ের উপরেরটা, আর বেড়ারটা হচ্ছে জাপানিজ।
জি হ্যাঁ,
আচ্ছা, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম হবে তাই না?
জি
ওকে, আমরা একটু ভিতরটা একটু দেখাই দিই। দেখেন ভিতরের অংশটা যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে মেইন ঘর।
জি
মেইন ঘরেও দুইটা রুম করা যাবে, মানে আপনারা পার্টিশন দিবেন না, এটা চাইলে নিতে পারবেন।
জি হ্যাঁ, চাইলে দিতে পারো।
আচ্ছা, এটা বড় ঘর না?
জি
আর এই পাশে একটা দরজা আছে, এদিক দিয়ে ওয়াশরুম করা যাবে আলাদা।
জি হ্যাঁ
আচ্ছা, উপরে কি সিঁড়ি দিবেন?
হ্যাঁ, সিঁড়ি হবে।
উপরে একটা সিঁড়ি হবে, আপাতত সিঁড়ির কাজ বাকি।
হ্যাঁ
ওই দেখেন উপরে একটা মানে সুন্দরভাবে উপরে অনেকেই থাকতে পারবে ভাই।
জি হ্যাঁ, উপরেও থাকতে পারবে, দুইটা রুম হবে, মাঝে পার্টিশন করলে।
আচ্ছা, পার্টিশন করলে দুইটা এবং বারান্দা দুইটা, চাইলে চারটা রুমও করতে পারবো, আবার উপরে দুইটা করা যাবে, ছয়টা রুম ছোট ছোট করা যাবে।
হ্যাঁ জি হ্যাঁ, ছোট ছয়টা রুম হবে।
ওকে, তো ভাই এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
রমজান চার লাখ টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা রমজান হিসেবে মনে করেন বিশ হাজার টাকা ছাড়, চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার টাকা, মানে রমজান উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি,
আর কেরিং খরচ বা হচ্ছে সেটিং খরচ এটা
এটা আমাদের।
এই দামের মধ্যেই না, তার মানে ফিটিং চার্জ ফ্রি।
জি
হ্যাঁ, তারপর যে ঘরটা দেখছি এটা হচ্ছে একতলা ঘর ভাই, না সোয়াতলা বলে?
হ্যাঁ জি,
একতলাই না, একতলা।
একতলা।
এটা কি কাঠের?
এটি ওই ইউক্যালিপটাস মেহগনি।
You collector এবং মেহগনি কাঠের।
জি জি, আইতেশ।
এটা বড় ঘর, আয় তেইশে বন্দরের ঘর।
হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা, বড় সাইজ, তেইশে বন্দর মানে বড় সাইজ। এটা আমরা যদি ভিতরের অংশটা দেখাই, এটাও কি সম্পূর্ণ দেশীয় কাঠ, মেহগনি এবং you collector না?
সম্পূর্ণ দেশীয় কাঠ। জি,
আচ্ছা, এই এইগুলো আপনার কত বছর ব্যবহার করা যায় এই ঘরগুলো?
এগুলো মনে করেন চল্লিশ পঞ্চাশ বছর ব্যবহার করব।
চল্লিশ থেকে পঞ্চাশ বছর ব্যবহার করা যায়।
জি
আচ্ছা, নিচে হচ্ছে সিমেন্টের খুঁটি দিচ্ছেন।
জি,
আচ্ছা দেখেন এগুলা সেটিং টেটিং আপনারা করে দিবেন।
সব আমরা করে দেব।
আচ্ছা, এই ঘরটা আপনার কত হলে বিক্রি করবেন?
দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ওকে, তারপরে একটা ঘর দেখছি ভাই, এটা হচ্ছে একতলা না সোয়াতলা?
এটা একতলা আয় আঠারো।
একতলা আয় আঠারো বন্দরের ঘর, এটা একটু ছোট ঘর আর কি না?
জি হ্যাঁ,
এটা এটা দেশীয় কাঠ সম্পূর্ণ?
সম্পূর্ণ দেশীয় কাঠ।
আচ্ছা, ভিতরটা আমরা একটু দেখাই দিই। দেখেন উপরে স্টোর রুম তো করা যাবে ভাই না?
জি
আচ্ছা দেখেন এটা হচ্ছে ছোট একটা ফ্যামিলি থাকতে পারবে এরকম ঘর, আর নিচে এরকম সিমেন্টের খুঁটি দিয়ে দিচ্ছেন, হেভি মোটা।
জি
হ্যাঁ, এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এই চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ বছর ব্যবহার করা যাবে।
জি, এটি এক লাখ সত্তর হাজার টাকা।
এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এখন রমজানের জন্য দশ হাজার টাকা কম, এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
আর ডিজাইন কিন্তু একদম পুরো বড় ঘরের মতো না, জানালা টানালা কোনো অংশে কম নাই।
জি
হ্যাঁ, একদম ছোট ঘর দেখা বা দাম কম দেখা জানালা দরজা কম তা না।
না
হ্যাঁ?
না, না আছে আপনার এগারো জোড়া।
কতগুলি জানালা আছে? এগারো জোড়া জানালা এবং দুইটা দরজা আছে।
জি
তার মানে সম্পূর্ণ ঘরটা খোলামেলা।
জি
দেখেন কত সুন্দর একটা ঘর, এক লক্ষ ষাট হাজার টাকা।
জি।
তারপর এই পাশে দুইটা ঘর দেখছি, এগুলা কি ঘর ভাই?
এটি হলো এই একুশ, এটা আঠারো।
এটা আঠারো বন্দর, এটা একুশে বন্দর। এগুলো দেশীয় কাঠ।
জি, সবই দেশীয় কাঠ।
এটা সোয়াতালা না? এগুলো উপরে থাকা যাবে?
জি, যাবে
আচ্ছা, এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ বছর। এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এটা দুই লক্ষ বিশ হাজার, রমজানের জন্য দশ হাজার ছাড়।
দুই লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা।
জি
ওকে, এই পাশে দেখছি আরেকটা আঠারো বন্দরের সোয়াতালা ঘর না?
জি,
এগুলো সিঁড়ি টিড়ি আছে ভিতরে?
হ্যাঁ সিঁড়ি আছে।
সিঁড়ি দিয়ে দিবেন না? সিঁড়ি করেও দিচ্ছেন।
জি, সিঁড়ি আছে।
আমরা যদি একটু দেখাই, দেখেন এটা আপনার একদম সিঁড়ি টিড়ি দিয়ে দিচ্ছেন ভাই না?
হ্যাঁ জি, যাবে।
এগুলো উপরে থাকা যাবে এই ঘরে? আচ্ছা আচ্ছা, এটা যদি আমরা একটু দেখাই, দেখেন এই ঘরটা, এটা কত বন্দর?
আঠারো বন্ধ।
আঠারো বন্দর। এগুলো হচ্ছে মানে এইটা সব সবচেয়ে ছোট ঘর না?
জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার কম বাজেটের ঘর।
জি,
আচ্ছা, এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটি এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা।
জি, দশ হাজার টাকা ছাড়, রমজানের জন্য দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, এর মধ্যে ছাড় হবে কিছুটা। তারপর আরেকটা ঘর দেখছি, এটা হচ্ছে টপ বারান্দা দেড়তলা ঘর ভাই।
জি জি, এটা ছয়টা রুম হবে।
এটা কয়টা রুম হবে? আচ্ছা, এটাও কি মিক্স কাঠ না এটা?
হ্যাঁ, মিক্স কাঠ, এটা লোহা কাঠ আছে।
আচ্ছা, মিক্স কাঠ। এগুলো আপনার ছয়টা রুম হবে। এগুলা কিরকম দাম পড়বে ভাই?
জি, ছয় লাখ টাকা দাম পড়বো।
ছয় লক্ষ টাকা। তার মানে এটা ছয় লক্ষ, এটা হচ্ছে দুই লাখ দশ, আর এটা হচ্ছে কত বড়?
জি জি,
এটা
এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দেখেন অনেক সুন্দর সুন্দর ঘর আছে, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ঘরগুলা কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই এই যে কাঠগুলা দেখছি বা এই যে গাছ দেখছি, এগুলা দিয়ে হচ্ছে আপনারা কাঠের ঘর তৈরি করেন, এইটা দিয়ে কি দেন?
এটিতে মাছা পাটাতন দেই।
পাটাতন দেন এগুলা দিয়ে, মানে মোটামুটি গাছ সারি কাঠ হবে।
জি হ্যাঁ, শাড়ি কাঠ।
আর এগুলা কি কাঠ ভাই?
এটি ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস। এগুলো হচ্ছে আকাশি কাঠ বলে অনেক জায়গায় না?
হ্যাঁ, অনেক জায়গা আকাশি বলে।
এগুলো টেকসই হয় ভাই?
হ্যাঁ, টেকসই। এবং এই যে মেহগনি আছে, এই যে এডি, এডিও অনেক টেকসই।
এগুলো হচ্ছে মেহগনি। তারপর এই কাঠ দিয়ে বেশি ঘর আপনি তৈরি করেন না?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, ভালো মানের কাঠ।
এগুলা দেশীয়র মধ্যে ভালো মানের ঘর। ওকে, আর এই সমিলে এগুলা কাটিং করেন না?
হ্যাঁ জি, এডি আমার সমিল, আমি কাটিং করি এডি।
নিজস্ব সমিল আপনার না?
হ্যাঁ, নিজস্ব।
তার মানে আপনি গাছ এনে কাটিং করে আবার এখানে ঘর তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ, বিক্রি করে কম দামে নিতে পারবো।
তার মানে আপনার কাছ থেকে নিলে কম দামে নিতে পারবে। এখানে অনেক অনেক গাছের সেও আছে, আমরা যদি একটু দেখাই। এই ঘরগুলা দেখে বা ভিডিও দেখে কেউ ঘর কিনতে চায়, কিভাবে আপনাদের কাছ থেকে ক্রয় করবে এগুলা?
এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিব, ফোন দিলে আমারে মনে করেন যে অর্ডার দিতে পারবো বা হ্যাঁ আইয়া দেখার পারবো, সরাসরি আইসা দেখার পারবো।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি আইসা নিতে পারবে অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে নিতে পারবে ইনশাল্লাহ।
নাম্বার আছে, যোগাযোগ করলে নিতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপ থাকবে অথবা সরাসরি কল দিয়েও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
সবসময় তো অনলাইনে সবাই থাকে না, ওই সেই হিসাবে আপনার যে নাম্বার থাকবে একটা দুইটা নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে না?
না, হ্যাঁ নিতে পারবো।
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।